বাংলার শ্রেষ্ঠত্বের মুকুটে আরও একটি নতুন পালক। বাংলা যাত্রী সাথী কর্মকাণ্ড ভারত সরকারের MOHUA কর্তৃক শ্রেষ্ঠত্বের পুরস্কার পেল। একটি ট্রফিও দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা জানিয়ে এক স্যান্ডেলে একটি বার্তা দিয়েছেন। এই কাজের সঙ্গে যুক্ত সকলকে মুখ্যমন্ত্রী আন্তরিক অভিনন্দনও জানিয়েছেন। বেশ কয়েক বছর ধরেই বাস ট্যাক্সির পাশাপাশি দেশের বিভিন্ন শহরে পরিবহন মাধ্যম হিসেবে অ্যাপ ক্যাব পরিষেবা উঠে এসেছে। অন্যান্য রাজ্যের শহরগুলিতে বিভিন্ন বেসরকারি অ্যাপ ক্যাব সংস্থা গাড়ি চালায়। বাংলার কলকাতা সহ শহরতলিতেও একইভাবে বেসরকারি ক্যাব চলাচল করে। বিভিন্ন সময় অ্যাপ ক্যাবের ক্ষেত্রে সমস্যা দেখা দেয় বলে অভিযোগ ওঠে। বিভিন্ন সময় লাগাম ছাড়া ভাড়া নেওয়ার অভিযোগও ওঠে। অনেক চালকদের থেকে দুর্ব্যবহারের অভিযোগও সামনে আসতে থাকে। দিনের পর দিন ওইসব অভিযোগের পাহাড় জমছিল বলেই মত ওয়াকিবহল মহলের। যাত্রী সাধারণ মানুষদের ওসব অ্যাপ ক্যাব সংস্থাগুলির ওপর ক্ষোভও বাড়ছিল দিন দিন। সেই আবহে রাজ্য সরকার যাত্রীদের সুবিধার জন্য যাত্রী সাথী অ্যাপ চালু করে। এই অ্যাপের মাধ্যমে সহজেই গন্তব্যে যাওয়ার জন্য গাড়ি বুক করতে পারা যায় বলেই খবর। ভাড়াটাও অনেকটাই সাধারণের নাগালের মধ্যে। যাত্রীরা এই অ্যাপের মাধ্যমে গাড়ি বুক করে উপকৃত হয়েছেন বলে বিভিন্ন সময় জানিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের IT&E বিভাগের মাধ্যমে এই পরিষেবা সাধারণ মানুষেরা পেয়ে থাকেন। এবার কেন্দ্র সরকারের MOHUA বাংলার এই যাত্রী সাথীকেই শ্রেষ্ঠ হিসেবে বেছে নিল। মুখ্যমন্ত্রী এক স্যান্ডেলে লিখেছেন, এই অসাধারণ কাজের সঙ্গে যুক্ত সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আবারও বাংলা যা ভাবে, ভারত আগামীকাল তা ভাবে। সেরা নগর পরিবহন প্রকল্পের জন্য ট্রফিও দেওয়া হয়েছে। জানা গিয়েছে, এখনও অবধি 1.42 কোটিরও বেশি যাত্রা সম্পন্ন হয়েছে এই পরিষেবায়। কলকাতা ও শহরতলির 45 লক্ষেরও বেশি যাত্রী উপকৃত হয়েছেন এই যাত্রী সাথীর মাধ্যমে। বাংলার এই পরিষেবা দেশের অন্যান্য বেশ কয়েকটি রাজ্য অনুকরণ করেছে বলেই খবর। High news network.